আস্তে এবারে আস্তে রে, বান্দরের শালা এত শয়তান জানো না। ওই বান্দরের খেলা কে দেখবে? বান্দরের খেলা,
কাকু আসো আসো আসো, এই বান্দরের খেলা দেখবো।
ওই বান্দরের খেলা কে দেখবেন? বান্দরের খেলা।
এই কাকু, আরে বান্দরের খেলা দেখবো, বান্দরের খেলা দেখবো।
আরে ও বাবা রে, ও বলার না রে, মুই এই বান্দর খেলা সংসারটা চলাং। তা তোরা যদি তারাং বারাং করে আমরা শ্রী ফেলে পরে বিপদ আছে। হ্যাঁ বাবা, আমরা তো আছে রে, বলার না রে বাবা, বলার না, বোঝেন না, আমার বান্দর এটা আমার সংসার। তা বাবা আমরা ওই এক জঙ্গা চাল তুলবে তুলি দাও।
হ্যাঁ তুলি দিছি, তুমি আগে বসাও।
হ্যাঁ চাউল টাউল তুলবে দাও, আমি ওই যা কালেকশন করে নিয়ে আসো, তাতে আমি শুরু করে যাই।
টাকা দেবো,
এই বলার না রে, রাপালিপি কয় কামড় দিবি, কামড় ছিঁড়ে ফেলাইবে।
চাউল দেবো না, টাকা দেবো।
আচ্ছা হোক, যেটা দেন দেন।
তুমি বসাও বসাও।
হ্যাঁ হ্যাঁ, এই আস্তে।
এই আগে আগে শান্ত করো।
আচ্ছা তোমরা দর্শকের ঘর শোনো, ওই আমি এটা দাগ দিই, ওই দাগের ভিতরে যাবেন না। হুম, এই আস্তে, ও রা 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 রা, এর ভিতরে ঢুকবেন না কেউ। রা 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 রা, হ্যাঁ বসেন। হুম, বসো বসো বসো, দর্শকের ঘর বসো। হ্যাঁ
দেখে যাও।
বাবা, গ্রামত তো দেখো তোমার গ্রামত বহু মানুষ। হ্যাঁ বাপরে বাপ,
এ গোলা বসো, এ গোলা বসো।
আস্তে আস্তে আস্তে। আর নাম হলো ঢকেশ্বরী, বান্দরটার নাম হলো ঢকেশ্বরী।
ঢকেশ্বরী।
আচ্ছা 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 বাবা রে, আচ্ছা আস্তে আস্তে আস্তে, বাপরে বাপ গেল রে বাবা, এখন তুলো নাই বাবা রে তোমার তীরে।
আরে ব্যাগটা বসো।
বাপরে বাপ, আমি মানুষ ভাই, বহু মানুষ তোমার তীরে দেখছো ভাই। আচ্ছা,
আর বারোটা গার ঘর টানি নাও।
আরে বাবা লাফালাফি বলার না, কামড় দিবে, সিঁড়ি ফেলাবে সিঁড়ি, তো সমস্যায় পড়ে যাবো আমি। তা সবাই মনোযোগ দিয়ে শোনো। হ্যাঁ, এই আশা পাতা শাসা পাতা কান্ত বয়ে যায়, এই আর একে না কথা কইলে আমার মনে হয়, আর একে না কথা কইলে আমার মনে হয়। এই যে শ্বশুর বাড়ি যায় কিভাবে লোককে পার হয়া, এটা লাভ দিয়ে পার হতো দেখি আস্তে। এই যে শ্বশুর বাড়ি চলে গেল ধরলা নদী পার হয়া।
তালি দাও, তালি দাও, তালি।
হ্যাঁ এই বল বাংলা বলা না রে, এটা রাগ বেশি। আস্তে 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 আস্তে। এই ভাসুর ডাকায় শ্বশুর ডাকায় কারো কথা মনত না খায়, চট করি উঠিস নে যে স্বামী যখন ডাকায় কামও চলি যায়। দেখে দাও তো কিভাবে শ্বশুর বাড়ির যে কাজ কাম করিয়ে আসলো ময়লা টেলা। এই যে এটা দেখে দাও, ওই যে শ্বশুর বাড়ির জাবুরে জঙ্গল কিভাবে ফেলায় শ্বশুর বাড়ি যায়।
এই যে শ্বশুর বাড়ি গেল নতুন জামাই, শ্বশুর বাড়ি যায়, ওই শ্বশুর ডাকায় শ্বশুর ডাকায় কারো কথা মরম না খায়, আর যখন নিজের স্বামী ডাকায় চট করে ওটি কামড় যায়। এই তোমাকে একটা আম খাইতে দিছে একজন, আমটা খাও, আমটা খায় একটু চারিদিকে লাভ দাও।
হ্যাঁ লাভ দে।
এই ওটা পছন্দ হয় নাই, ওই জন্য ফেলে দিল, পছন্দ হয় নাই।
আর খেলা নাই।
আরে এ বানর কামড়ে ছিঁড়ি ফেলাইবে।
টাকা দাও।
তা বাবা আমার টাকা পয়সা দাও, যা আছে দাও, চাউল টাউল। হ্যাঁ ধমক দেন না, আরে চামড়া ছিঁড়ি ফেলাইবে।
আরে হাত দেখান কেন মাইসে দুইটা বাড়ির দিকে হাত দেখান নিছে, বলে কি সমস্যা?
তা বাবা তোমার গ্রাম যেটা কালেকশন পাচ্ছি ভালো হয়েছে, তা আমরা এখন আর অন্য গ্রাম যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।